সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে আমাদের উপস্থাপনা পশ্চিমবঙ্গের অন্যতম একটি নামকরা branded e rickshaw manufacturing company JMJ পথের সাথী। তো আমরা আজকে ফ্যাক্টরিতে রয়েছি। এখানে আমরা প্রথমে দেখে নেব যে কিভাবে এইখানে ই রিক্সা তৈরি হয় এবং সমস্ত কিছু খুঁটিনাটি যিনি ওনার রয়েছেন ওনার থেকে জেনে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসুন স্যার, নমস্কার।
নমস্কার।
আপনাদের ফ্যাক্টরিতে মেনলি কি কি তৈরি হয় সেগুলো যদি একটু বলেন।
আমরা 2012 থেকে ই-রিক্সা ম্যানুফ্যাকচারিং করি। আমরাই ইন্ডিয়াতে প্রথম বিভিন্ন রকমের কাস্টমাইজ ই-রিক্সা আমরা তৈরি করি এবং আমাদের ই-রিক্সা মডেলের নাম JMJ পথের সাথী। আমরাই একমাত্র কোম্পানি এখনো পর্যন্ত 95% ই-রিক্সা যন্ত্রাংশ আমরা নিজেরাই তৈরি করি। ইন্ডিয়াতে একটা কোম্পানি আছে যেখানে আমরা আপনাকে বাস্তবে দেখাবো যে দেখুন আমরা লোহা কেটে, সিট কেটে, পাইপ বেন্ড করে আমরা ই-রিক্সা তৈরি করি। দেখুন আমাদের পাইপ কাটার আগেই দেখুন আমরা প্রাইমার করি যাতে হাতে ঘাম না লাগে এবং পরবর্তীকালে যেন জং না আসে। এবার আসুন দেখুন এখানে আমাদের সিট কাটিং হচ্ছে, এই যে সিট কাটিং হচ্ছে এবং আমাদের ই-রিক্সাতে যে হুড ছাদ সেটাও আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি। আসুন সিট বেন্ডিং মেশিন, দেখুন এখানে বাক্স তৈরি হচ্ছে, এটা মিডল বাক্স, এটা হ্যাঁ মিডল বাক্স যেটা ড্রাইভার এবং প্যাসেঞ্জার বসে।
ওকে ওকে, মিডিল বারটা তৈরি হচ্ছে।
এগুলো হচ্ছে আমাদের ই-রিক্সা রূপ, এটাকে ছাদ, ই-রিক্সা ছাদ। এবং এইটা একটা তৈরি হচ্ছে 2.5 টন ক্যাপাসিটি লোডার, এটা 2500 কেজি ক্যাপাসিটি লোডার এই। এবং টোটালটাই দেখুন আমাদের ইন হাউস আমরা করি। এই হচ্ছে আমাদের চ্যাসিস, আমরা অনেক হেভি শক্ত মজবুত করে আমরা চ্যাসিস তৈরি করে। দেখুন এই চ্যাসিস, এই হচ্ছে আমাদের দেখুন লোডারের চ্যাসিস, ওখানে আমাদের পাইপ কাটিং হয়। তো মোটামুটি ফেব্রিকেশন আমরা সমস্তটাই নিজেরা করি, কাঁচের ফ্রেম থেকে শুরু করে ই রিক্সা বডি। দেখুন এই যে এগুলো হচ্ছে বডি। দেখুন এই হচ্ছে আমাদের পাইপ বেন্ডিং মেশিন, বিভিন্ন রকমের পাইপ আমরা এখানে বেন্ড করি। আমাদের চ্যাসিস 10 থেকে 15 বছরে এই চ্যাসিস কখনো খারাপ হয় না বা নষ্ট হয় না। ব্রেক কিন্তু আমাদের লাইফ টাইম। এবং ব্রেক এখানে দেখুন সব বুশ আছে, ব্রাশের বুশ দেওয়া আছে এখানে, সলিড রড থেকে আমাদের সব তৈরি হয়। দেখুন এই হচ্ছে আমাদের পাইপ কাটিং মেশিন। একটা পাইপ কাটতে আমাদের 2 সেকেন্ডও সময় লাগে না।
আমার ওই কারখানায় ফেব্রিকেশন হচ্ছে, ওখান থেকে আমরা নিয়ে চলে আসি। এখানে আমার রং এবং ফিটিং আমরা এখানে করি। দেখুন এখানে আমার স্টক পয়েন্ট, এটা আমাদের পেন্ট এরিয়া।
এটা আপনাদের রঙের ডিপার্টমেন্ট।
হ্যাঁ, এটা রঙের ডিপার্টমেন্ট। গাড়ির গদি তৈরি হচ্ছে, বসার যে সিটগুলো এখানে তৈরি হচ্ছে।
আচ্ছা,
দেখুন দেখুন আপনারা অনেক ভিডিও দেখবেন ই রিক্সা, আশা করছি আমাদের মতো এইরকম 95% টোটাল সিট কেটে প্লাস্টিক দিয়ে এবং সমস্ত কিছু রং করে 100% যেটা ই রিক্সা ম্যানুফ্যাকচারিং সেটা একমাত্র আমরা করি। এজন্যই আমাদের কোয়ালিটি এবং গুণগত মান আমরা সবসময় চেষ্টা করি ঠিক রাখার জন্য। এখানে আমাদের অ্যাসেম্বলিং পয়েন্ট, এখানে আমরা অ্যাসেম্বল করি। আসুন এদিকে আসুন। এখানে আমাদের ওয়ারিং তৈরি হয়, আমরা একমাত্র ইলেকট্রিক্যাল ওয়ারিং আমরা তৈরি করি এবং আমাদের জেএমজে পথের সাথে ই রিক্সাতে আমরা যে ওয়ারিং ইউজ করি টোটালি অত্যাধুনিক 5 জেনারেশন রিজেনারেটিভ ওয়ারিং, এবং যে ওয়ারিং আপনার যতদিন ই রিক্সা চলবে ততদিন ওয়ারিং চলবে, কোনোদিন আমাদের ওয়ারিং চেঞ্জ করতে হয় না।
মানে যাবতীয় ইলেকট্রিকের কাজগুলো এই জায়গাটাতে হয়।
এইটা আমরা সব কাস্টমারদের বলি। এখনো পর্যন্ত ইন্ডিয়াতে এমন কোনো রিক্সা নেই যে প্রতি বছর তাদের ই রিক্সার ওয়ারিং চেঞ্জ করতে হয় না, কিন্তু আমরাই একমাত্র ই রিক্সা তৈরি করি যেখানে আপনার ইলেকট্রিক্যাল প্রবলেম জিরো বলা যেতে পারে, যে কোনো রকমে আমাদের ইলেকট্রিক্যাল প্রবলেম সেইভাবে হয় না, কেননা আমরা নিজেরা ইন্ডিয়ান তার দিয়ে আমরা ওয়ারিং তৈরি করি। ওয়ারিং এইরকম ওয়ারিং দেখুন, ওখানে 5খানা relay, double converter, double flasher দিয়ে আমরা ওয়ারিং তৈরি করি এবং 100% ওয়াটারপ্রুফ ওয়ারিং। এখানে পুরো ফল সিলিং করা আছে ছাদে,
আচ্ছা আচ্ছা, মানে ওপরের যে তারটা এখানে চট করে নামবে না।
এবং এখানে আমাদের বুট করা আছে মাল ক্যারি করার জন্য, 200 কিলো পর্যন্ত আপনি মাল লোড করতে পারবেন।
এই অন্য ই রিক্সার ক্ষেত্রে দেখা যায় যে এখানে দুটো স্ক্রু দিয়ে আটকানো থাকে, তো সেইটা আপনাদের ক্ষেত্রে একটু অন্যরকম।
আমাদের টোটাল নিচে থেকে উপর পর্যন্ত টোটাল আমরা কাস্টমাইজ এবং খুব মজবুত করে করি, যাতে একটা রিক্সা 10 থেকে 12 বছর খুব ভালোভাবে চলবে। কোনো রকমে দেখুন গাড়ি আমাদের কোনো আওয়াজ নেই। দেখবেন প্রত্যেকটা রিক্সার একটা লচপচে আওয়াজ থাকে, মানে এক ধরনের কি ক্যাঁচ কুচ করে আওয়াজ করে, যেটা আমাদের ই রিক্সাতে যারা পথের সাথে ই রিক্সা চালায় তারা জানে যে আমাদের ই রিক্সাতে এইরকম কোনো রকমে কোনো আওয়াজ বা নয়েজ কিচ্ছু থাকে না। কারণ আমরা প্রত্যেকটা জায়গাতে দেখুন হুডটাকেও দেখুন এখানে দিয়ে রেখেছি, ছাদের ওপর লোডটা দিইনি। যেখানে আমাদের এখানে e cart, e rickshaw, golf cart, food cart, garbage, total যত রকমের এখনো পর্যন্ত আমরা 30টার উপরে ই রিক্সার মডেল আমরা বার করেছি। যারা পথের সাথী সম্বন্ধে জানে তারা জানে যে আমরা কাস্টমাইজ গাড়ি, অত্যাধুনিক গাড়ি আমরা তৈরি করি। যেমন দেখুন হাওড়া বি গার্ডেনে যে গল কার্টগুলো চলছে সেগুলো আমাদেরই তৈরি করা, এবং আমরা টয় ট্রেন পর্যন্ত তৈরি করেছি। দীঘা ঢেউসাগরে যে টয় ট্রেন সেটাও আমারই হাতে তৈরি করা। আমরা কোনো চাইনিজ ডিজাইনকে কোনোদিনই ফলো করছি না, কারণ আমরা আমাদের দেশীয় প্রযুক্তিতে দেশীয় ডিজাইন দিয়ে আমরা ই রিক্সা তৈরি করি। এবং আমরাই প্রথম গ্রামের মানুষের কথা মাথায় রেখে যাতে একটা পেশেন্টকে আপনি খুব সহজে ই রিক্সাতে শুইয়ে আপনি হসপিটালে নিতে পারবেন, সেরকম ই রিক্সা আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি। দেখুন, আসুন এবার দেখুন এই ই রিক্সা দেখতে পাচ্ছেন আপনি বসার জন্য। এই ই রিক্সাকে আমি 1 মিনিটের মধ্যে দেখুন একটা বেডে রূপান্তরিত করব, যাতে একটা পেশেন্টকে খুব সহজে আপনি হসপিটালে নিতে পারবেন চারজন প্যাসেঞ্জারের সঙ্গে। দেখুন এই আমি শুরু করছি। দেখুন এই দুটো লককে আপনি খুলে দিলেন, সিট দেখুন এখানে চলে আসলো। এইখানে যে গ্যাপটা থাকছে এই সিটটা খুলে এখানে চলে আসলো, এখানে চলে আসলো। এবার আমি পিছনকার সিটটাকে দেখুন এই নিচে নামিয়ে দিলাম। এবার লক খুলে দেখুন
একদম ফ্ল্যাট হয়ে গেছে, মানে পুরো অ্যাম্বুলেন্সেরই মতো।
একদম ফ্ল্যাট হয়ে গেছে। একজন শুয়ে যাও, তিন চারজন বসে যাও। দেখুন আমাদের এখানে তিনজন খুব সহজে বসতে পারবে। এবার দেখুন এখানে ড্রাইভার চালাও, তুমি চালাও, তুমি চালাও।
আর এখানে
এমনকি দেখুন, এবার তোমরা নামো, এমনকি দেখুন পেশেন্টের পায়ে জল পর্যন্ত পড়বে না। দেখুন পেশেন্টের পায়ে জলও পড়বে না।
এই মডেলটা পশ্চিমবঙ্গে আপনারাই প্রথমবার করেছেন।
আমরাই প্রথম, পশ্চিমবঙ্গে না সারা ভারতবর্ষে আমরাই প্রথম।
ওকে,
যে আমরা সবসময় ই রিক্সা ম্যানুফ্যাকচারিং করে এমন চিন্তা ভাবনা করে যাতে একটা গ্রাম শহর সমস্ত জায়গার পরিবেশকে মাথায় রেখে তাদের কি রাস্তায় চলবে খুব মজবুত করে আমরা ই রিক্সা তৈরি করি। আমাদের এই ই রিক্সা JMJ পথের সাথী সম্বন্ধে যারা জানেন তারা অনেকেই জানেন, যেহেতু আমাদের এই রিক্সা লং টাইম চলার মতো পরিস্থিতি এমনভাবে আমরা তৈরি করি যাতে অনেক দিন 10 থেকে 15 বছর রিক্সা রাস্তায় চলতে পারে, সেই প্রযুক্তি এবং সেই কোয়ালিটি গুণগত মান আমরা মাথায় রেখে ই রিক্সা তৈরি করি। আমাদের এই e rickshaw lithium ion battery দিয়ে তৈরি আছে।
আমরা এখন বেশিরভাগ ই রিক্সাতে লিথিয়াম আয়ন ব্যাটারি দিচ্ছি। ইস্টম্যানের 105 অ্যাম্পের ব্যাটারি আছে, কিন্তু আমাদের এই রিক্সা একবার চার্জ করলে 110 থেকে 120 কিলোমিটার চলে। কেননা আমাদের রিজেনারেটিভ সিস্টেম আছে এই ই রিক্সাতে, যেটা ইন্ডিয়াতে কোনো ই রিক্সাতে আপনারা পাবেন না। দেখুন, এখানে তিনটে রিলে আছে, এখানে দুটো রিলে, এখানে দুটো ফ্ল্যাশার, দুটো কনভার্টার, দুটো এমসিবি। টোটাল আমাদের ওয়ারিং আছে 100% ওয়াটারপ্রুফ ওয়ারিং। এবং
আচ্ছা স্যার, ব্যাটারির যদি ওয়ারেন্টি বা গ্যারান্টি সম্পর্কে কিছু জিজ্ঞাসা করি, কি বল?
আমাদের এই লিথিয়াম আয়ন ব্যাটারি 3 বছর ওয়ারেন্টি আছে। দু ধরনের ব্যাটারি আমরা দিই, একটা 3 বছর, একটা 5 বছর। প্রক্সিমিটি সেন্সার আছে, দেখুন। দেখুন, এই যে সেন্সারটা আমি বন্ধ করে দিলাম, এখন কিন্তু ই রিক্সা চলবে না। এবং আমরা যে মিটার ইউজ করি সেখানে আপনি সমস্ত কিছু দেখতে পাবেন। এখন 51 ভোল্টেজ, পার্সেন্টেজ আছে আপনার 100%। গিয়ার আছে এখানে 1, এক নম্বর গিয়ারে আছে। দেখুন, আমি 2 দেব তো 2 নম্বর গিয়ার হলো, 3 দিলাম, 3 নম্বর গিয়ার হলো এবং রেডি আছে, এখন গাড়ি চলবে। দেখুন, গাড়ি চলছে। এরপরে আমি এখন ব্রেকে পা দিয়ে আছি, তো দেখুন ব্রেক সিগন্যাল দেখাচ্ছে, ব্রেক এখানে টানা আছে দেখাচ্ছে। এরপরে আমাদের এই মিটারে motor fault, controller fault, throttle fault, all electrical problem আমাদের এই মিটারে শো করবে।
সবটাই এখানে শো করবে। ওকে,
এবং ব্যাটারির মিটার এখানে লাগানো আছে।
আচ্ছা,
টোটালটাই আমাদের কোম্পানির ইনবিল্ড করা আছে। এবং দেখুন, মিউজিক সিস্টেম আমাদের এখানে আছে, উডেন মিউজিক সিস্টেম, কাঠের তৈরি, কোনো লোহার নয়। এবং টোটাল ছাদ দেখুন আমাদের এখানে ভেলভেট কাপড় দিয়ে ডেকোরেশন করা, নিচে না নামে।
দিয়ে ডেকোরেশন করা আছে, মানে যাতে ওপরের গরমটা নিচে না নামে।
এবং নিচে আমাদের অলরেডি ম্যাট পেস্ট করা আছে, প্লাস্টিক ম্যাট পেস্ট করা আছে এখানে। আমরা সব সময় ভূষণের স্টিল আমরা ইউজ করি, ভূষণ কোম্পানির পাইপ এবং টাটা শিট। আমরা সব সময় আমরা ব্র্যান্ডেডকে মাথায় রেখে ই রিক্সা তৈরি করি। এটা হচ্ছে আমাদের ফোর হুইলার, 16 প্যাসেঞ্জারের ফোর হুইলার।
আচ্ছা স্যার, এখানে একটা প্রশ্ন, এই যে গল্ফ কার্টটা আমি দেখতে পাচ্ছি, এগুলো রাস্তায় কি চলতে পারে?
না, এটা রাস্তায় চলবে না, এগুলো কোনো পার্ক, হোটেল, রিসর্ট এইসব জায়গা বা rail station, bus station, airport এইসব জায়গায় চলার জন্য গল্ফ কার্ট। এগুলো আপনার রোডে চলার মতো কোনো পারমিশন নেই। 16 জন প্যাসেঞ্জার খুব সহজে বসতে পারবে, 16 জন। এবং যেসব গল্ফ কার্ট আপনারা এয়ারপোর্ট বা রেল স্টেশনে দেখেন সেগুলো অন্য দেশ থেকে ইম্পোর্ট করে অ্যাসেম্বলিং করে করা হয়। আমরাই ইন্ডিয়াতে নিজেদের প্রযুক্তি দিয়ে আমরা নিজেদের কাস্টমাইজ ডিজাইন করে এই গল্ফ কার্ট আমরা তৈরি করি। যদি আপনারা কেউ গল্ফ কার্ট করতে চান আমাদের কাছে আসবেন, আপনাকে সামনে বসিয়ে আমরা ডিজাইন দেখাবো, আপনি কোন ডিজাইনে করতে চাইছেন। আপনার নিজের যদি কোনো ডিজাইন থাকে আপনি আমাদের কাছে এসে শেয়ার করবেন, চেষ্টা করব করে দেওয়ার কারণ ইন্ডিয়াতে একমাত্র জেএসএস ইঞ্জিনিয়ারিং কোম্পানি জেএমজে পথের সাথী, তারা তাদের সামর্থ্য মতো আমাদের কাছে সেই প্রযুক্তি আছে, কাস্টমারকে সামনে বসিয়ে রেখে আমরা ই রিক্সা ডিজাইন করে আমরা তৈরি করি। এখনও পর্যন্ত 30-এর বেশি আমরা ই রিক্সা মডেল তৈরি করতে পেরেছি, যেমন e rickshaw passenger, e cart loader, food cart এবং গল্ফ কার্ট, এই ধরনের, এবং মালবাহী, হাইড্রোলিক সমস্ত। আপনি কোম্পানিতে না এলে বুঝতে পারবেন না যে আমরা কোন কোম্পানির ভিডিও দেখছি। এতদিন যে ভিডিওগুলো আপনারা দেখেন সেগুলো সুদূর চায়না থেকে নিয়ে এসে অ্যাসেম্বল করে একটা খেলনা গাড়ির মতো মানুষকে ধরিয়ে দেওয়া হয়। কিছুদিনের মধ্যেই সেখানে একটা লচপচে, একটা ক্যাঁচকুচে একটা আওয়াজ বার হয়। আমাদের প্রোডাক্টে কিন্তু সেই সমস্যা নেই।
আপনাদের কোম্পানির লোকেশনটা একটু বলবেন।
আমাদের company Jalan complex, gate number 3, opposite near Nahar Singh Dhaba. Howrah বা কলকাতা থেকে এলে ভায়া বম্বে রোড, মানে ধুলোগড়গামী বাস ধরবেন এবং জালান কমপ্লেক্স 3 নম্বর গেটে যেখানে নামবেন ঠিক বাঁদিকেই কারখানা, বম্বে রোডের উপরেই।
করেন।
2012 থেকে ই রিক্সা তৈরি করা শুরু করেছিলাম। তখন আমার একটা চ্যালেঞ্জ ছিল যে ই রিক্সা এমন একটি যান, খুব মানুষের পপুলার, গ্রাম শহর সবাই। এখন আমরা ই রিক্সা পেয়েছি বলে গ্রামের লোকেদের বা শহরের কিছু এলাকা আছে যেখানে তারা কোনোদিনই হয়তো অটো ট্রেকার বা কোনো অটোমোবাইল যান তারা দেখতে পায়নি, আজ তারা ই রিক্সার জন্য খুব সহজে যাতায়াত করতে পারছে। এজন্য তখন থেকে আমার স্বপ্ন ছিল যে এই ই রিক্সা আমি আমার ওয়েস্ট বেঙ্গলে বা ইন্ডিয়াতে করে আমরা দেখাবো। আজ আমরা করতে পেরেছি। 95% ই রিক্সা পার্টস, যেগুলো দিয়ে ই রিক্সা যন্ত্রাংশ লাগে, সেই যন্ত্রাংশ আজ আমরা ইন হাউস আমার কোম্পানিতে আমরা ডেভেলপ করতে পেরেছি। এখনও আমরা যে দুটো তিনটে জিনিস করতে পারিনি, চেষ্টা আছে, আমি না হলেও আমাদের ইন্ডিয়াতে আগামী কিছুদিনের মধ্যে আমরা করতে পারবো। কিন্তু আমার চিন্তাধারা ছিল যে আমি ই রিক্সা আমার নিজের কারখানায় আমি তৈরি করব এবং আমাদের দেশের ছেলে মেয়েদের আমি যাতে চাকরি দিতে পারি, এটা আমার মূল লক্ষ্য। কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট আমরা মানুষের হাতে তুলে দিতে পারি।
আচ্ছা স্যার, আপনাদের কোম্পানিতে এই যে সমস্ত প্রোডাক্টগুলো দেখলাম, এগুলোর প্রাইস সম্পর্কে যদি একটু কিছু বলেন।
না, প্রাইস বলতে দেখুন, এখন এইটা না সেই আলু পটলের মতো প্রাইস আমি বলবো না, কারণ এইটা একটা টেকনিক্যাল জিনিস, অটোমোবাইলের বিকল্প, এবং এটা একটা খুব অত্যাধুনিক প্রযুক্তির ই রিক্সা। এখানে এখনো পর্যন্ত আমরা 3-4 রকমের মোটর দেখেছি, যেমন বিএলডিসি, পিএমএসএম, ফ্ল্যাট ওয়্যার থেকে বিভিন্ন প্রযুক্তির মোটর, কন্ট্রোলার, যন্ত্রাংশ আছে। এখন আপনি কোন সেগমেন্টে গাড়িটা নেবেন তার উপরেই দাম নির্ভর করে। এজন্যই দেখুন এইটা সেই কম্পিটিশন করে কে কোন কোম্পানি সস্তায় দিচ্ছে। আপনারা সস্তা জিনিস কিনলে একটু সাবধানে কিনবেন, কেননা এটা তার কোনো ইউজ অ্যান্ড থ্রো জিনিস নয়। আপনি একটা ই রিক্সা কিনে যাতে দীর্ঘদিন চালাতে পারেন, যাতে শুধু চললেই হবে না, আপনার যাতে ত্রুটি এবং খুব তাড়াতাড়ি যাতে ই রিক্সা খারাপ না হয়, সেইভাবে কিনতে গেলে আপনি আমাদের কোম্পানিতে আসুন, এসে আলোচনা করুন কিভাবে কি রকমের রিক্সা নিতে চাইছেন। অবশ্যই অনেক বেশি দাম নয়, তবে ওই সেই আপনার দামের একটা কম্পিটিশান দিয়ে কে কত সস্তায় দিতে পারলো সেইভাবে কিন্তু আমরা ব্যবসা করি না। আপনারা ডিলারশিপের জন্য আমাদের অফিসে আসুন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, আমাদের কোয়ালিটি গুণগত মান আপনি নিজে যাচাই করুন, করে যদি মনে হয় যে না আপনার কোথাও ভালো লেগেছে, তাহলে আপনি আমাদের সঙ্গে চুক্তিবদ্ধ হন এবং আমাদের ই রিক্সা আপনি কিনুন বা সেল করুন।
ওকে স্যার, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য suman guides ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।